জাগরণী এই কুচকাওয়াজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জায়নামাজ। ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই? মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই? মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই। তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই। তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই। বিপদে আমার পাশে থাকো তুমি, আমিও তোমার লাগবো কাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জায়নামাজ।
দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস্ফালন,
তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ? দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস্ফালন, তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ? ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংস দিন। ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংস দিন। নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুমবাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জায়নামাজ।
যদি এক হও, যদি এক রও, তোমরাই হবে শক্তিমান।
তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান। যদি এক হও, যদি এক রও, তোমরাই হবে শক্তিমান। তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান। ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান। ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান। থর থর করে ভেঙে যাবে ওই জালিম শাহীর তখ্ত তাজ। বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ। অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন, নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জায়নামাজ। নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জায়নামাজ। নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জায়নামাজ।